Mini Garden সবাইকে স্বাগত। ড্রাগন ফুল থেকে ফলে পরিণত হয়েছে, কিন্তু এই পিঁপড়ের উপদ্রব খুব বেশি হয়েছে। দেখুন, এইভাবে যদি পিঁপড়ে হয়ে যায় ফলে, তাহলে এই যে ক্ষত অংশ তৈরি হয়েছে প্রচুর পিঁপড়ে, এই পিঁপড়েটাকে আমরা ঘরোয়া উপায়ে কীভাবে দূর করতে পারি? পিঁপড়ে না দূর করলে কিন্তু খুব অনেক বেশি সমস্যা হয়ে যাবে ফলে। প্রথমে এই ফাঙ্গিসাইড সার গুলে নিয়েছি, দু লিটার জলে হাফ চামচ খুব কম করে দেব। প্রথমে এই স্প্রে করে দিচ্ছি, ভালো করে ধুয়ে দেব। ধুয়ে দিলে পিঁপড়েটা চলে যাবে। তারপরে একদম পরিষ্কার করে ধুয়ে দেব। তারপরে কিন্তু এর পরের পরিচর্যার মধ্যে পড়ে এই পরিষ্কার করে ধুয়ে দেওয়ার পরে আমি এখানে এই হলুদের এই হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োয় কিন্তু এই পিঁপড়ে চলে যায়। এইভাবে যদি আমরা হলুদের গুঁড়ো দিয়ে দিতে পারি তাহলে কিন্তু অনেকটা রেহাই পাওয়া যাবে। এইভাবে সব হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর প্রথমেই কিন্তু এই ফাঙ্গিসাইড সার দিয়ে এটাকে ধুয়ে দিতে হবে। ভালো করে ধুয়ে দিয়ে এই হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা গাছে আমি দিয়ে দেব। এই রকম করে প্রত্যেকটা গাছে কিন্তু দিয়ে দিলাম। দেখুন কেমন সব পিঁপড়েগুলো চলে যাচ্ছে। এই এইভাবে কিন্তু আমরা ফল গাছগুলোকে রক্ষা করতে পারি পিঁপড়ের হাত থেকে। আর পিঁপড়ের হাত থেকে রক্ষা করতে গেলে যা যা না এইগুলো দিয়ে হলুদের গুঁড়ো দেওয়ার পরেও যদি না পিঁপড়ে যায়, তাহলে কিন্তু ওই স্প্রে করতে হবে কীটনাশক, যেমন হামলা। এই ওষুধটা ব্যবহার করলে অনেকটা কাজ দেবে।
এইভাবে দেখুন বন্ধুরা, একদম কিন্তু চলে গেছে। ড্রাগন গাছের ফলগুলোকে রক্ষা করার জন্য এইভাবে কিন্তু প্রাথমিক পরিচর্যা প্রত্যেকেই করতে পারেন, তাহলে অনেক বেশি উপকার পেতে পারেন। এইভাবে কিন্তু এখানে কিন্তু এই বড় পিঁমড়ে এসেছে, এও কিন্তু ওই একই সিস্টেমে এগুলো ব্যবহার করতে হবে। তারপরেও যদি না হয় তখন হামলা স্প্রে করতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।